প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলো হলো উগ্র জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদী দ্বন্দ্ব, অস্ত্র প্রতিযোগিতা, আন্তর্জাতিক নৈরাজ্য ইত্যাদি। কিন্তু মূল কারণ ছিল অস্ট্রিয়ার যুবরাজ ফার্ডিনান্ডের হত্যার মধ্য দিয়ে। ১৯১৪ সালের ২৮শে জুন সার্বিয়া সফরকালে যুবরাজ ফার্ডিনান্ড ও তার স্ত্রী সোফিয়া আতাতিয়র গুলিতে নিহত হলে তারই সূত্র ধরে ঠিক এক মাস পর ২৮শে জুলাই অস্ট্রিয়া সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধ সমগ্র বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে এবং বিশ্বযুদ্ধের আকার ধারণ করে। এই যুদ্ধে মৃতের সংখ্যা দাঁড়ায় প্রায় ১ কোটি এবং আহতের সংখ্যা হয় প্রায় ২ কোটি মানুষ। এ যুদ্ধে প্রধান অক্ষশক্তি জার্মানি পরাজিত হলে জার্মানির ভার্সাই চুক্তির শর্তানুসারে জার্মানি তার বিপুল এলাকা ও সাম্রাজ্য ছেড়ে দিতে বাধ্য হয়। জার্মানির ওপর অস্বাভাবিক অঙ্কের ক্ষতিপূরণ ধার্য করা হয়। জার্মান সেনাবাহিনীর জন্য বিমান, ট্যাঙ্ক, সাবমেরিন ইত্যাদি ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ হয়ে যায় এবং বাস্তবত জার্মানির সার্বভৌমত্ব খর্বিত করে দেওয়া হয়। এই যুদ্ধের পরিপ্রেক্ষিতেই জাতিপুঞ্জ তৈরি হয়, লিগ অফ নেশন এর জন্ম হয়। প্রধান মিত্রশক্তির দেশগুলি হল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স, সার্বিয়া, বেলজিয়াম। প্রধান অক্ষশক্তির দেশগুলি হল জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি, তুরস্ক।